অন স্ক্রিন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে গিয়েছে প্রমাণ, বারোশো টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। ডেট দেখতে পাচ্ছেন এক দশ দু হাজার চব্বিশ। এইমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হলো, এইমাত্র আপনাদের সামনে ভিডিও আকারে উপস্থাপন করছি। বন্ধুরা, আজকের ডেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের যে টাকা তা কিন্তু ক্রেডিট হয়ে গেল। কারা কারা টাকা পেলো, কারা কারা টাকা পাবে না, এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি টাকা না এসে থাকে সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা ঢুকবে বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, পরিষ্কার জানিয়ে দিচ্ছি, ইতিমধ্যে কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ ট্রেজারি থেকে শুরু করে দেওয়া হয়েছে, অর্থাৎ টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। ধীরে ধীরে প্রত্যেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তবে যেটা আপডেট মোতাবেক জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে গিয়েছে। তবে আপনাদের জানাবো, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে আপনার কিছু আপডেট থাকতে হবে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে। তবে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অক্টোবর মাসের টাকা তা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তাছাড়া কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অক্টোবর মাসের টাকা তা কিন্তু ক্রেডিট হবে না। এর জন্য বন্ধুরা আপনাদের বেনিফিশিয়ারি যে স্ট্যাটাস রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে সেটা আপনাদের অন করতে লাগবে। গুগলে গিয়ে লক্ষীর ভান্ডার লিখে সার্চ দেবেন, এরপর নতুন পোর্টাল অন হয়ে যাবে। সেখানে ক্লিক করে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করে দিয়ে আপনাদের তথ্য দিয়ে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি বার করে নেবেন। বার করে নেওয়ার পর একেবারে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখবেন অক্টোবর মাসের এখানে পেমেন্ট আন্ডার প্রসেস যদি থাকে সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ অথবা আগামীকাল কিন্তু টাকা ঢুকবে। শুধু লক্ষীর ভান্ডার প্রকল্পে না, বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে একাধিক প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। আপনি যদি এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকাটি না পেয়ে থাকেন, আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখে নেবেন। আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যদি আপডেট থাকে সেক্ষেত্রে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা আগামীকাল সকাল দশটার দিকে ক্রেডিট হতে চলেছে, আপনারা লিখে নিন। বন্ধুরা, ঠিকই শুনছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আজ এইমাত্র দেওয়া হলো, অর্থাৎ টাকা দেওয়ার কাজ কিন্তু আজকে থেকে জারি হলো। এছাড়া বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত যে একটা টাকা দেওয়ার খবর আপনারা শুনতে পাচ্ছিলেন সেটা কিন্তু হচ্ছে না বন্ধুরা। বোনাস যেটা দেওয়ার কথা ছিল দুর্গাপুজোর বোনাস, সেটা কিন্তু দেওয়া হচ্ছিল না বন্ধুরা। এর আগে গত বছর কিন্তু দুর্গাপুজোর বোনাস হিসেবে দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হয়েছিল, কিন্তু এবছর কিন্তু সেটা করা হচ্ছে না বন্ধুরা। গত বছর দেখা গিয়েছিল যে দুর্গাপুজো কিন্তু দ্বিতীয় সপ্তাহে কিন্তু ছিল না, প্রথম সপ্তাহে ছিল। এবারে কিন্তু দুর্গাপুজো দ্বিতীয় সপ্তাহে, সেক্ষেত্রে প্রথম সপ্তাহে কিন্তু টাকা দেওয়ার কার্যকলাপ সম্পূর্ণরূপে শেষ করা হচ্ছে। আগের বছর কি হয়েছিল, প্রথম সপ্তাহে পুজো ছিল, প্রথম সপ্তাহে সবকিছু বন্ধ ছিল, সে কারণে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হয়েছিল। কিন্তু এবছর তেমনটা হচ্ছে না বন্ধুরা। এবছর যেহেতু প্রথম সপ্তাহে অর্থাৎ আজ এক দু তারিখের মধ্যে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, অর্থাৎ প্রায় কিন্তু কাজ শেষ হয়ে যাবে, এরপর কিন্তু দুর্গাপুজো শুরু হবে। সুতরাং টাকা কিন্তু অতিরিক্ত দেওয়া হচ্ছে না, আপনারা যে টাকা পেয়ে আসছেন সেই টাকাই পাবেন, অর্থাৎ হাজার টাকা বারোশো টাকা যেটা পেয়ে আসছেন সেটাই পাবেন। এই মুহূর্তে টাকা ঢুকে গিয়েছে, আপনাদের আপডেটও জানিয়ে দিলাম। আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসে টাকা ঢুকেছে কিনা সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন।